আসসালামু আলাইকুম প্রিয় এম এস ফ্যাশন হাউস বাসী, কেমন আছেন সবাই? বেস্ট কালেকশন যদি নিতে হয়, বিশ্বাস করেন প্রোডাক্টগুলোর ওড়না দেখলে আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে ভাই। ওড়নার সাইজ দেখেন, আমাদের ফাইন কটন যারা নিছেন একটু কমেন্টস করে জানাবেন। আমাদের ফাইন কটনসের সেম ওড়না দিয়ে কিন্তু আমরা এই জমজমগুলো করেছি। অফার প্রাইস ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট, জাস্ট মাখন টাইপের প্রোডাক্ট, প্রাইসটাও মাখন টাইপের একটা প্রাইস। প্রাইসগুলো যাওয়ার জন্য আপনারা একটু ইনবক্স করবেন, কারণ এই প্রাইজে মানে আমি নিজেও অবাক হয়ে গেছি যে আলহামদুলিল্লাহ আল্লাহ এমন পর্যায়ে নিছে যে কি পর্যায়ে কি প্রাইজে আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার ক্ষমতা আল্লাহ দিছে। ইনশাল্লাহ আপনি খুশি হয়ে যাবেন। কোনো দ্বিতীয় কোনো কথা বলবো না, প্রোডাক্ট নিয়েও কোনো কথা বলবো না, জাস্ট আপনি মেসেজ করেন, প্রাইসটা একটু জানে জেনে যান। এমন প্রাইস দিচ্ছি, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। প্রোডাক্টের ধরন হচ্ছে জমজম কোয়ালিটি, একদম সুপার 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 কোয়ালিটি মাশাল্লাহ। বিশেষ করে প্রাইস, আপনারা আগে পরে যারা প্রোডাক্ট নিছেন তাদেরকে আহ্বান করব যে ভাই আপনারা একটু মেসেজ করেন। আমাদের নিজস্ব কারখানায় কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করেছি, যার কারণে প্রাইসটা আমরা একটা স্পেশাল প্রাইস আপনাদেরকে দিতে পারতেছি। এই প্রাইসটা শুনলেও আপনার মনটা ভালো হয়ে যাবে। আপনি যে এমবি কিনছেন মোবাইলে, ধরেন পাঁচ জিবি বা দশ জিবি বা চল্লিশ জিবি, এই জিবিটাও উসুল হয়ে যাবে ইনশাল্লাহ। প্রাইসটা একটু জেনে নেবেন, অবশ্যই ইনবক্স করেন। এবং আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন খোলা, আপনারা চাইলে যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে আসতে পারেন। আপনারা যারা উদ্যোক্তা আছেন, উদ্যোক্তা হতে চান, তাদের উদ্দেশ্যে আমার সবসময় একটা কথা, ভাই স্যাম্পলিংয়ে ঢোকেন, প্লিজ স্যাম্পলিংয়ে ঢোকেন। এই প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে নিয়ে আপনার আশেপাশে যে দোকান, আপনার যে দাম বলে সেই দামে সেল করেন, আমি আপনাকে প্রফিট দেখাই দেবো ইনশাল্লাহ। আপনার কথা, আমার কথা হচ্ছে আপনি আপনার আশেপাশের দোকানে এই প্রোডাক্টগুলো নিয়ে জাস্ট তাদের মুখের সামনে ধরেন যে ভাই প্রোডাক্ট বিক্রি করে টাকা দিয়ে, মানে এই টাইপের অফারও আপনি দিতে পারেন। কারণ এই প্রোডাক্টগুলো এমন প্রাইস আপনাদেরকে দিচ্ছি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। এবং প্রাইসটা জানার জন্য অবশ্যই আপনারা আমাদের শপে চলে আসবেন অথবা ইনবক্স করবেন, ইনবক্স করলেও হবে। আর ইনশাল্লাহ শপে এসে যদি আপনি পেটি পেটি মাল নেন তাহলে অবশ্যই একটা স্পেশাল কোয়ালিটির প্রাইস কিন্তু থাকবে, স্ট্যান্ডার্ড মানের একটা প্রাইস থাকবে। যদি আপনি শোরুমে এসে আপনি ধরেন পেটি পেটি প্রত্যেকটা প্রোডাক্টে বিশ পিস করে থাকে, যদি ওইভাবে পেটি নেন, যদি আপনি ভিডিওটা ইসলামপুর, টেরিবাজার অথবা করটিয়ার হাট থেকে দেখেন ভাই, এই ভিডিওটা আপনার জন্য একদম সুপার কোয়ালিটির একটা প্রাইস দিচ্ছি। হ্যাঁ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। যারা নিতে চান অবশ্যই ইনবক্স করবেন। আমরা কিন্তু দেশের যে কোনো প্রান্তে আমরা প্রোডাক্টগুলো পাঠাচ্ছি এবং আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস আপনার যে নিতে হবে এরকম কিছু না, আপনার যে প্রোডাক্টটা ভালো লাগবে আপনি সেই প্রোডাক্টটা নিয়ে আমাদের কাছ থেকে কিন্তু ব্যবসাটা স্টার্ট করতে পারবেন। এই প্রোডাক্টগুলা সারা বাংলাদেশে আমাদের হাত ধরে কিন্তু যাচ্ছে, একটা চ্যালেঞ্জিং প্রাইজে আমরা এই প্রোডাক্টগুলা সেল করতেছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। যাওয়ার আগে একটা কথা বলি, যেহেতু আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা, আপনারা কিন্তু যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুম ভিজিট করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আপনার প্রোডাক্ট নিতে হবে এটা কোনো কথা না, আপনি জাস্ট আসলে হবে কি জ্ঞান বাড়বে। হ্যাঁ, তো ঠিক আছে, একদিন আসবেন, দেখা হবে। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার আগামী পথ চলা।